এই যে তিরাটা, এই যে তিরাটা, এটা একটা কাপড় কেটে দিতে হবে না কারিগরের।
3। জি।
এটা হলো পার্ট 3। এর আগে যেগুলো গেছে পার্ট 1, পার্ট 2, এটা হলো পার্ট 3।
পার্ট 3, পার্ট 2।
এখন এই তিরার জন্য কাপড় কেটে যে দিতে হইব, এই তিরার চেয়ে 3 ইঞ্চি বড় কাটতে হইব, 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
তাই বলে সামনার বেলায় না, শুধু এই তিরার কাপড়ে।
তীরের কাপড়।
এখানে তিরা আছে কত? ধরেন এই যে ক্যামেরা 14, ওইখানে কত আছে?
13, 14। এখানে আছে
হ্যাঁ 14, এই যে 14, ধরেন ক্যামেরা জায়গা নেন, এই যে 14, ঠিক আছে।
14 আছে, 3 ইঞ্চি বাড়ায়। জি, 14।
এখন এই জায়গার থেকে 3 ইঞ্চি বড় রাখুন, বুঝাইছে?
জি, 3 ইঞ্চি বেশি। এটা কিসের জন্য?
এটা কাইটটা রাখলে কারিগরে বাকিটা সেট করবো পরে। 3 ইঞ্চি বেশি কাইটটা দিতে হবে, নিয়ম, মানে যারা মাস্টার তারা 3 ইঞ্চি বেশি কাইটটা দেয়, অতিরিক্ত যেটা ওরা কাইটটা সেট করে দেয়।
মাস্টার তীরের ইয়ে
কেউ কেউ তিরা কাইটটাও দেয়, ফিক্স কাইটটা দেয়, কিন্তু ফিক্স কাইটটা দিলে অনেক সময় সমস্যা হয়। সমস্যা হয় কি, যে যদি ওনার কোনো ছাড়াছাড়ির ব্যাপার হয়, মনে করেন গলার একটু নখ বড় বা কোনো ধরনের কোনো সমস্যা থাকে, তাহলে পরবর্তীতে এটা একটু ভেজাল হয়।
মিলেতে।
এই জন্য তিরা ফিক্স না কাইটটা দিয়ে এভাবে কাইটটা দেওয়াই ভালো।
হ্যাঁ,
কারিগরে তার মন মতন সেটিং করে রইল মাপ অনুযায়ী, গলার মাপ অনুযায়ী।
সেটিং করে।
তো আমরা এখন এটারে তিরাটারে কাটবো, ঠিক আছে। তিরাটারে সিম্পলভাবে কেটে দেবো, একদম সিম্পল, কোনো ডিজাইন হবে না, কোনো কিছু না, একটা সিম্পল তিরা, এই যে, ঠিক আছে।
জি
একটা এরকম একটা তিরাটা চেহারা বানাই দিছি, মানে একটা সকল চেহারা, তিরাটা এরকম হয়ে গেছে।
জি, এটা দুই ফাট, এটা না দুই পিসে।
হ্যাঁ, দুই পিসে আইব, ঠিক আছে।
জি
এটা হয়ে গেল আমাদের তিরার কাজ শেষ। এবার আমাদের দরকার তাখালিস। তাখালিস কোথায় লাগে? তাখালিস লাগে এই জায়গাটায়,
জি
এই জায়গাটায় তাখালিসটা লাগে, ঠিক আছে। একটু স্টপ করেন ভিডিওটা। যদি বাচ্চাদের তোপ হয়, ছোট বাচ্চা, যেমন এটা বাচ্চা তোপ, তখন 6 ইঞ্চি চওড়া কাইটটা দিলেই হয়।
জি, 6 ইঞ্চি
আর যদি মনে করেন বড় হয়, বড় মানুষের তোপ, তাহলে 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি, যদি গলা বেশি হয় তাহলে 7.5 ইঞ্চি।
তো 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি।
আরও যদি আরও বেশি গলা হয়, যে মনে করেন অনেক বড় মোটা মানুষ, 18, 19, 20 গলা, তখন 7.5 ইঞ্চি, 8 ইঞ্চি কেটে দিয়ে দেন।
তখন অন্যরা 18।
কেননা গলাটা তো বহাইতে হইব, কাটতে হইব, তিরাটা ফিক্স বইতে হইব।
জি,
তো আমরা এখন যেহেতু বাচ্চা, আমরা 6 ইঞ্চি করে তিরা কাটবো। চওড়াটা 6 ইঞ্চি, 6 ইঞ্চি চওড়াটা তিরা কাটছি।
চওড়াটা
এটা আমরা সোজা কাটতে নিছি, ঠিক আছে, দুইটা পাল্লা। এখন আমাদের দরকার এইখান থেকে সোজা থেকে তিরার মাপ হইল 14 ইঞ্চি, 3 ইঞ্চি বেশি,
14, জি।
এই হলো 14 ইঞ্চি, ইঞ্চিটা এই জায়গায় আনেন ক্যামেরা, 14 ইঞ্চি এইখান থেকে এখান থেকে এই হলো 14 ইঞ্চি, এরপরে এখান থেকে এই জায়গা হলো 3 ইঞ্চি বাড়ছে, ঠিক আছে?
জি। 14 ইঞ্চি, 3 ইঞ্চি বাড়ছে। জি।
তাইলে এখন আমরা যদি এই জায়গা সোজা করে কাইটটা ফালাই, এখন আমরা এটারে তীরার একটা চেহারা বানাই দেবো, যে এরকম একটা সকল, মানে এরকম একটা চেহারা, এই যে হলো তীরা, বুঝে গেছে?
জি।
রাইট। এখন আমগো দরকার হলো তাকালিস, এই যে এই জায়গায় যে লাগবো তাকালিসটা, এই তাকালিসটা আমরা এখান থেকে নিব।
তাকালিস,
তাকালিসটা কীভাবে নিব? আমরা আগে ভাঁজ, এই যে ছোট্ট কলি যেটা, এই যে এইখানে যেটা লাগানো, এই যে এখান থেকে এইটুক যেটা, এটা তাকালিস কয়, ছোট কলিটা।
তাকালিস কোনটা? ওইটা ইয়া ছোট, ওইটা, এটা তাকালিস। ছোট 8 পিস হইব আর কি, সামনে 2 পিস, পিছনে 2 পিস, 8 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন আমরা ভাঁজ করে নিছি, স্কেল দিয়ে সোজা একটা দাগ দিয়ে নিলাম, যদি কোনো বেঁকাতারা থাকে এই জন্য। উপরের মাথাটা, যেটা উপরের মাথা একদম স্ট্রেট হইব, একদম স্ট্রেট, উপরের মাথা এটা স্ট্রেট। এই স্ট্রেটের কাছ থেকে আমাদের তাকালিসের মাপটা আছে কত? এই যে এখানে 7 ইঞ্চি, মোহরে, এই যে হাতের মোট ডাটার মাপ, মোট ডাটার মাপ আছে 7 ইঞ্চি, ঠিক আছে?
7 ইঞ্চি মোহরে। জি। 7 ইঞ্চি,
এই 7 ইঞ্চি আমরা এখানে বাদ দিব, ধরেন এখানে আনেন, এই 7 ইঞ্চি আমরা এখানে বাদ দিব।
7 ইঞ্চি। জি।
বাদ দেওয়ার পরে এই জায়গায় লম্বার মাপটা ধরেন, এই যে লম্বার মাপ, এটা কত? 48।
48,
তাইলে 48-এর 4 ভাগ করলে কত হয়?
4 বার 48,
4 12 48। গুড।
48 50,
48ই ধরেন, 48 50 বাদ দেন, 48ই ধরেন। তাইলে আমরা 8 ভাগ 4 ভাগ করলে কত পাইছি?
12 হইব, 4 বার 48, 12 ইঞ্চি, 12 ইঞ্চি।
12 ইঞ্চি। ধরেন ইঞ্চিতে 12 ইঞ্চিতে, 12 ইঞ্চিতে আমরা নিশান লাগাইছি। এখন এটা যেহেতু দোনো সাইডে সেলাই লাগবে, এখানেও সেলাই লাগবে, এখানেও সেলাই লাগবে, তখন আমাদের 1 ইঞ্চি সেলাই মার্জিন রাখতে হইব,
হ্যাঁ, তাহলে ওইটার সাথে হয়ে যাবে।
ঠিক আছে? এখন এই সাইডটা আছে না, ক্রস হইব। ক্রস কেন ক্রস হইব? আমরা যে এই জুনুকটা কাটছি এটা ক্রস ছিল, এটা যে কাটছি এটা ক্রস ছিল, এটা এই জায়গায় লাগবে, এই জন্য এটাও ক্রস হইব, বুঝাইছি?
হ্যাঁ, ক্রস, ক্রস। জি।
ওকে। এখন আমরা রাখছিলাম কত? 2.25 ইঞ্চি।
2.25 ইঞ্চি।
কোথার মাপটা এটা 2.25 ইঞ্চি, এই জায়গায়, এই দেখেন, এই জায়গায় ধরেন, ইয়া ধরেন, ক্যামেরা ধরেন এই জায়গায়, এই যে হলো 18 ইঞ্চি, এই হলো 2.25 ইঞ্চি।
এই যে এটা 2.25 ইঞ্চি,
এই তাকালিস, এই ছোটো কলিটার মাপই এই জায়গায় আমরা রাখছিলাম। এই ধরেন 2.25 ইঞ্চি, ধরেন ধরেন এখানে ধরেন 2.25 ইঞ্চি, এই যে, ঠিক আছে?
2.25 ইঞ্চি। জি।
এখন দোনো সাইডে যেহেতু শিলা হইব, আমরা 1 ইঞ্চি বাড়তি রাখুন, এই হলো 3.25 ইঞ্চি।
2.25 ইঞ্চি।
মাঝ বরাবর সেম 3.25 ইঞ্চি দাগ দিব। এখন এইখান থেকে 1 ইঞ্চি বড় হইব এই জায়গায়, এই দুইটা সাইড সমান সমান থাকবো, কিন্তু উপরের সাইডটা 1 ইঞ্চি বড় হইব।
3 নম্বরে সমান সমান বড় হবে।
কেন সেটা রিজনটা দেখাইতেছি, 1 মিনিট। এখন আমরা এটারে কাইটে নিব।
এক্সাম্পল, আমরা এটা প্রথমটা সোজা দাগ দিছিলাম, সোজা করে নিলাম। পরেরটাও সোজা দাগ দিছিলাম, সোজা করে নিলাম, ঠিক আছে। তারপরেরটা আমরা ক্রস দাগ দিছিলাম, এটা ক্রস করে নিলাম। এখন এই জায়গার জিনিসটা রয়ে গেছে, সেটা হলো অর্ধেক লম্বার অর্ধেক অংশ সোজা হইব, তারপরে এখানে শেপ হইব এরকম।
সোজা।
ধরেন এই ক্যামেরা এই জায়গা নেন, এরকম শেপ হইব, এরকম শেপ হইব, ঠিক আছে। আমি শেপে শেপেই কাটবো এখন, দেখেন বুঝাইছি।
হ্যাঁ,
এটাই কিন্তু এই জায়গাটার মাপটা, এইটাই কিন্তু এইটা, ঠিক আছে।
জি
এখন প্রশ্ন হইল এই জায়গায় কেন 4.5 ইঞ্চি রাখা হয়েছিল, 4.25 ইঞ্চি রাখা হয়েছিল?
স্যার।
এইটার কারণে।
এই যে, হ্যাঁ, জি,
মিলা গেছে, মিলা গেছে। 2 নম্বর ভিডিওতে কিন্তু এটা কাটা হয়েছে, কাটার সময় কিন্তু এই 2.25 ইঞ্চি এইখানের মাপটা এখানে 4.25 ইঞ্চি রাখা হয়েছে। কেন রাখা হয়েছে? শুধুমাত্র এই জায়গায় মিলানোর জন্য।
মিলানোর জন্য।
এই জায়গাটা 1 ইঞ্চি লুজ থাকে, এই মাপের চেয়ে 1 ইঞ্চি এই জায়গাটা লুজ থাকে।
বুঝতে বুঝতে
আর এইখানে 4.25 ইঞ্চি তখন আমরা 2 ইঞ্চি বাড়ায় রাখছি এই কারণে, কারণ এই তাকালিশটা এখন এখানে বয়ে বসে, তাকালিশ বলেন ছোটো গলি বলেন, এটা এখানে বয়ে বসছে।
বসে ছোট করে
এখানে আমাদের কাজ শেষ, ঠিক আছে।
শেষ।
এখন আমরা এটার ভিতরে রেখে দিলাম। এখন খরচা বা জোগাল যে যেরকম রাখতে পারে রাখতে পারে, কিন্তু আমাদের তিরা কাটা শেষ, হাতা কাটা শেষ, সামনা পিছন, বড় কলি ছোট কলি সব কাটা শেষ।
জি
এবার বোঝার আর কিছু নাই।
জি।
যদি কেউ কিছু না বোঝেন তাহলে এসে জিজ্ঞেস করতে পারেন, অসুবিধা নেই। ভিডিও অফ করেন।